হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা K ten smartwatch নিয়ে কথা বলবো। সিম সাপোর্টেড, মেমোরি সাপোর্টেড একটি smartwatch নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আর এটার মধ্যে অনেক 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 মানে প্রচুর চলে এই প্রোডাক্টটা। দেখেন K ten smartwatch আছে, support SIM card with calling function, and এখানে স্লিপ মনিটর অপশন রয়েছে, ব্লাড প্রেশার আছে, ক্যালোরি অপশন পেয়ে যাচ্ছেন, হার্ট রেট অপশন পাচ্ছেন, পেডোমিটার অপশন, রিমাইন্ডার অপশন পেয়ে যাচ্ছেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, pink colour, black colour, silver colour. চলেন আনবক্সিং করে ফেলতেছি। আনবক্সিং করার পরেই দেখবো এটার ভিতরে কি আছে। এটার ভিতরে সুন্দর একটা স্ট্রেপ পাচ্ছেন, বডি পাচ্ছেন, নিচের দিকে থাকতেছে ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন, একটা চার্জিং পোর্ট পাচ্ছেন, কেবল পেয়ে যাচ্ছেন চার্জিং। আমরা একটু আপনার স্টেপটা দেখে, স্টেপটা কিন্তু একদম ভাঁজ করে ইউজ করতে পারবেন, ওয়াশেবল, ধুয়ে টুয়ে ভাঁজ করে যেভাবে খুশি ইউজ করবেন, একদম কমফোর্টেবল। সাথে বডি আছে, কিন্তু চমৎকার একটা বডি পেয়ে যাচ্ছেন। আমরা একদম ওপেন করে দেখাবো আপনাদের। দেখেন লুকিংটা খুব সুন্দর একটা লুকিংয়ের মধ্যে আছে, একদম ফুল ডিসপ্লে। আগের ভার্সন কিন্তু ফুল ডিসপ্লে ছিল না, এটা কিন্তু একদম ফুল ডিসপ্লে দিয়ে আসছে আমাদের কাছে। অ্যান্ড প্রোডাক্টটা প্রেস করে ধরার সাথে সাথে স্মার্ট লেখা চলে আসছে, ওপেন হয়ে গেছে প্রোডাক্টটি। ওয়াচ ফেস থাকবে, এখান থেকে জাস্ট ওয়াচ ফেস আপনারা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে প্রেস করলে এক একটা পর একটা ওয়াচ ফেস কিন্তু একটার পর একটা যাচ্ছে। আপনি খুব সুন্দর সুন্দর ওয়াচ ফেস পেয়ে যাবেন। এই পাশ থেকে প্রেস করলে মেনু স্টাইল চলে আসছে। এখানে প্রচুর ফিচার আছে, SIM support with calling function, heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode, এগুলো সব থাকবে। দুইটা মেনু স্টাইল থাকবে। এই যে এটার মধ্যে অ্যালার্ম অপশন আছে, মেসেজ অপশন আছে, কল লক অপশন পাচ্ছেন, সেটিং অপশন পেয়ে যাচ্ছেন, এখানে ডায়াল অপশন পেয়ে যাচ্ছেন, ফোন বুক, পেডোমিটার অপশন রয়েছে, বিটি মিউজিক অপশন পেয়ে যাচ্ছেন, ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার, ব্লুটুথ ফাংশন থেকে শুরু করে আপনি heart rate, beat rate, pedometer সকল অপশন কিন্তু পাচ্ছেন এটার মধ্যে। ড্রিঙ্কিং মোড, ক্যালকুলেটর মোড রয়েছে, এখানে অ্যালার্ম অপশন রয়েছে, এখানে মিউজিক স্টাইল রয়েছে, এখানে অ্যালার্ম মানে মিউজিক প্লেয়ার অপশন পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি অনেকগুলা ফিচার আছে। আমরা একটু সিমের গার্ডটা দেখাই আপনাদের। এর আগে কিন্তু এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চার্জিং পোর্টটা। হ্যাঁ, এখানে হচ্ছে আপনি ইউএসবি টাইপ বি পোর্টের কেবল দিয়ে চার্জ দিতে পারবেন। এই পাশে হচ্ছে বাটন আছে, অন অফ সুইচ থেকে শুরু করে মাইক্রোফোনের পোর্ট, আর নিচের দিকে কিন্তু সেন্সরটা থাকবে, স্পিকার পেয়ে যাচ্ছেন। আমরা যদি একটু প্রেস করে দেখাই, এই যে ওপেন করে ফেলছি, এটা হচ্ছে ব্যাটারিটা, এটা হচ্ছে ব্যাটারিটা। অ্যান্ড সাথে রয়েছে খুব সুন্দর সিমের স্লট পাচ্ছেন, এখানে হচ্ছে মেমোরি স্লট স্লটটা পেয়ে যাচ্ছেন, মানে সিমের স্লট থাকবে, মেমোরি দুইটাই কিন্তু চলতেছে এটার মধ্যে। তো এটার প্রাইসটা কত নিতেছি সেটাও বলে দেবো। প্রাইসটা মাত্র কে টেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অ্যান্ড সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। ধন্যবাদ সকলকে।